What a game of cricket! Oh my god, just unbelievable match. ও বাইরে ভাই, আমি বলে শেষ করতে পারবো না। আপনারা যারা দেখেছেন ভাই ভাই কেমন লাগছে আপনাদের কাছে? ও মাই গড ভাই, এই ধরনের খেলা আসলে দরকার। এই ধরনের ম্যাচ যদি আপনি না দেখেন তাহলে ভাই আপনি খেলা না দেখাই ভালো, because test cricket যেখানে ছয় রানে জিতেছে আজকে ইন্ডিয়া, ভাই এটা কীভাবে আপনি বিশ্বাস করবেন? ওরে ভাই, মানে মনে হতেছিল যে লাস্ট পর্যায়ে এটা টি টোয়েন্টি ম্যাচ, মানে এমন একটা পর্যায়ে চলে আসছিল যে বল ডট দেওয়াটা হচ্ছে যে মেন, কারণ ডট দিলে ক্রিস ওয়ার্কস, আস্তে আস্তে বলবো ভাই, ক্রিস ওয়ার্কস আপনার স্ট্রাইকে থাকবে না, স্ট্রাইকে থাকবে। তো স্ট্রাইকে থাকলে সে প্রথম বলে বা সেকেন্ড বলে আউট হয়ে যাবে, because তার হাতটা ভাঙা। আমরা দেখেছি যে ভাঙা হাত নিয়ে ক্রিস ওয়ার্কস নেমে গিয়েছে। আমরা দেখেছি যে এর আগে Tamim Iqbal আমাদের বাংলাদেশের, সে ভাঙা হাত নিয়ে নেমে গেছে খেলার জন্য, দেশের জন্য। সো আজকে যেটা দেখলাম আমরা, ক্রিস ওয়ার্কসও সেম কাজটা করছে, বাট এটা ছিল অন্যরকম একটা ম্যাচ। ও বাইরে ভাই, এই ম্যাচটা যদি জিততো, এমন একটা সিচুয়েশন যে এই ম্যাচটা যদি জিততো তাহলে ইংল্যান্ড সিরিজটা উইন হইতো। তো ওই হারটা নিয়েই আসলে ওই রকম সিচুয়েশনে সে নামতে বাধ্য হয়েছে, শুধুমাত্র দেশের জন্য, টিমের জন্য। এরকম মাইন্ডসেট, মন মানসিকতা প্রত্যেকটা প্লেয়ার থাকা উচিত বলে আমি মনে করি। অ্যাজ এ টিম হিসাবে খেলতে হবে। অ্যাজ এ টিম হিসাবে খেললে ভাই হারা জিতা এটা হতে পারে, it can happen, but আপনার এফোর্টটা কীরকম ওইটা হচ্ছে যে দেখার বিষয়। Effort is the main thing. আপনি হারতে পারেন, আপনি হার because আপনি একটা ম্যাচ খেলতেছেন, আমি হারতে পারি because আমি একটা ম্যাচ খেলতেছি, এখানে হারাটা মেন বিষয় না, আমি কতটুকু এফোর্ট দিতেছি আমার দেশের জন্য, আমার দলের জন্য, এটা হচ্ছে যে main thing for everyone, not only for me. So ওইটা আমরা দেখতে পেয়েছি ভাই, জাস্ট স্যালুট ক্রিস ওয়ার্কস। এরকম ভাই ভাঙা হাত দেখেন, সে যদি স্ট্রাইকে যদি থাকতো, একটা বল যখন সে ফেস করতো, যাই হোক ফর্চুনেটলি সে কোনো বল আসলে ফেস করে নাই, যদি ফেস করতো সে তো ফেস করবে এমনটাই মন মানসিকতা নিয়ে সে নেমেছে, because সে খেলতে নেমেছে। এটা হতে পারে লাস্ট বলে সে হয়তো বা সিঙ্গেল না নিতে পারে, স্ট্রাইকে যে আসে, অপর প্রান্তে যে আসে, সে সিঙ্গেল নাও নিতে পারে। তো আপনাকে যদি সিঙ্গেল যদি না নেয় তাহলে আপনাকে ফেস করতে হবে বাকি বলগুলো। সো ওই মান ওই মন মানসিকতা নিয়ে নেমেছে এবং ফর্চুনেটলি সে কিন্তু আপনার ফর্চুনেটলি সে একটা বলও ফেস করে নাই। বাট লাস্ট ওভারে আপনার সিরাজ এসে যেটা করলো ভাই, প্রথম বলে একদম ক্লিন বোল্ড, এবং ওইখানে আসলে ইতিহাস ইতিহাস ক্রিয়েট করছে ইন্ডিয়া, জাস্ট আনবিলিভেবল ভাই। দেখেন চল্লিশ থেকে প্রায় ছত্রিশ রান দরকার ছিল মনে হয় লাস্ট দিনে আজকে ইংল্যান্ডকে জেতার জন্য। হাতে ছিল চারটে উইকেট। এরপরও মনে করেন মানে ইংল্যান্ড ম্যাচটা জিততে পারে নাই, ম্যাচটা জিতলে তারা সিরিজটা উইন হতো। তো মানে জাস্ট আনবিলিভেবল বল করছে আপনার ইন্ডিয়ার বোলাররা ভাই, এটা ক্রেডিট দিতেই হবে। আপনার দুর্দান্ত বোলিং দেখেন, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ রানের মতো আছে, এই রানে আপনাকে চার উইকেট নেওয়াটা ভাই এটা খুবই দুর্দান্ত বল হয়েছে, আপনাকে বলতেই হবে। আর হ্যাঁ, ইংল্যান্ডের কন্ডিশন হচ্ছে যে ভাই এখানে ফেস বোলিং, ফেস বোলাররা দুর্দান্ত আপনার অপরচুনিটি পেয়ে থাকে, সুবিধা পেয়ে থাকে। সো ওইটা আসলে কাজে লাগিয়েছে। এবং আপনি আমরা আসলে বলতেই পারি যে ভাই আপনি যে দেশের হন না কেন, আমি বাংলাদেশের হলো অ্যাজ এ ক্রিকেট লাভার হিসাবে আমাকে বলতেই হবে যে ইংল্যান্ডের আম সরি ইন্ডিয়ার ব্যাটাররা দুর্দান্ত, বোলাররা দুর্দান্ত। Overall India is one of the best team in the world right now. So not only for test cricket, for um, any format, সব ফরম্যাটে আসলে আপনার ওডিআইতে দেখেন, টি টোয়েন্টিতে দেখেন, টেস্টে দেখেন, সব ফরম্যাটে এ লাইক আপনার এখন যে তারা ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডের সাথে ম্যাচ ড্র করা, সিরিজ ড্র করাটা, এটা it is it is not easy, it is it is not easy. এশিয়ার একটা টিম ইংল্যান্ডে গিয়ে আপনার এইভাবে দুর্দান্তভাবে পারফরমেন্স করে দুইটা ম্যাচ জিতে, এটা কিন্তু খুব এতটা ইজি না ভাই, এতটা ইজি না। সো সো তারা ওইটা করছে এবং সিরিজটাও আসলে ভাই একটা কথা বলবো, যে ক্রিকেট লাভার হিসাবে হয়তোবা আমরা অনেকেই যে ইন্ডিয়ার ক্রিকেটে অনেকে ঘৃণা করে থাকি, বাট না ভাই, আমরা এক সময় আপনার বিরাট কোহলিকে অনেক হ্যাট করতাম, বাট ঘৃণা করতাম, বাট আমরা বিরাট কোহলির অনেক বড় ফ্যান। বাংলাদেশে আপনার হিউজ ফ্যান রয়েছে বিরাট কোহলির। I am also huge fan of Virat Kohli. So এরকম আমার মতো অনেকেই আছে। আমরা ভাই proud as a cricket lover হিসাবে আপনি ঘৃণা করতে পারবেন না, বাট ওই যে কিছু ঘৃণার কারণ দাঁড়ায় কি জন্য জানেন, যে যখন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা হয় বা আগে যখন হয়েছে, এখন আসলে ওইরকমটা হয় না, এখন বাংলাদেশকে ভাই অনেক ছাড়িয়ে গিয়েছে তারা। তো আগে যখন খেলা হইতো বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, তখন আপনার মানে ইন্ডিয়া কিছু ইন্ডিয়ার কিছু কার্যক্রমের কারণে বাংলাদেশের ক্রিকেট লাভার্সরা ইন্ডিয়া ইন্ডিয়ান ক্রিকেটকে ঘৃণা করে। বাট রাইট now আসলে আমি বলবো যে বিরাট কোহলি, রোহিত শর্মা এদের অনেক বড় একটা ফ্যান বেজ আছে বাংলাদেশের, তারা তাদেরকে লাইক করে অ্যাজ এ ক্রিকেট প্লেয়ার হিসাবে। তো সেম আমিও এরকম অনেকেই আছে, বাট ওই যে কিছু কারণ আমি যেটা বললাম যে কিছু কারণের জন্য একটু খারাপ লাগে তো, বাট এখন কিন্তু স্টিল আমরা অনেকেই মানে পছন্দ করি ইন্ডিয়ান ক্রিকেটকে। ভাই একটা দেখেন, আপনি অ্যাজ এ ক্রিকেট লাভার হিসাবে আপনি, আমি মনে করি যে আপনি ভালোবাসতে বাধ্যই হবেন, কেন নয়, কেন নয়? দেখেন আমাদের পাশ মানে আমাদের পাশের দেশ ইন্ডিয়া, তারা দুর্দান্ত খেলতেছে এবং এশিয়ার একটা টিম, আমরাও এশিয়ার, তারাও এশিয়ার, তাদের দেশটা হয়তো বা ভিন্ন, বাট তারা যে ইংল্যান্ডে গিয়ে এইভাবে দুর্দান্তভাবে খেলতেছে, এটা ভাই প্রাউডের ব্যাপার। আপনি দেখেন আমাদের বাংলাদেশ, আমরা ওইখানে গিয়ে ড্র করতে পারবো না, আমরা পাঁচটাই হয়তো বা হারবো, হয়তো বা না হারবোই। শ্রীলঙ্কা পারবে না, পাকিস্তান হয়তো বা একটু ভালো খেলবে because তাদের দুর্দান্ত পেস বোলার রয়েছে, বাংলাদেশেও দুর্দান্ত পেস বোলার রয়েছে রাইট now, but আমাদের ওই রকম ব্যাটার আসলে এখনও পর্যন্ত ভাই সত্যি কথা বলতে ওইরকম আমাদের ওইরকম ব্যাটার নাই। সো হয়তো বা আমরা বলিংয়ে ভালো করবো, বাট ব্যাটিংয়ে আমরা ওইরকম করতে পারবো না। সো আমার মনে হয় যে একটু কিছু করতে পারে আমাদের আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান। সো কিন্তু ওভারঅল এশিয়ার মধ্যে সারা আমাদের ইন আমাদের বলতেছি ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আমাদের এশিয়ার আরেকটি দেশ ইন্ডিয়া, not only এশিয়ার মধ্যে, ফর পুরো ওয়ার্ল্ডের মধ্যে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে তারা দুর্দান্ত বর্তমানে নাম্বার ওয়ান টিম আপনার অল ফরম্যাটে। যাই হোক, কংগ্রেচুলেশনস এবং ক্রিস ওয়ার্কস স্যালুট ভাই, দুর্দান্ত। এরকম আসলে সবার উচিত এরকমটা এফোর্ট দেওয়া এবং এটা উচিত আমি মনে করি দেশের জন্য, টিমের জন্য এরকমটা হওয়া উচিত। এবং মোহাম্মদ সিরাজ দুর্দান্ত ভাই, দুর্দান্ত, আনবিলিভেবল, আনবিলিভেবল। এবং overall Indian cricket team is just unbelievable, দুর্দান্ত খেলতেছে প্রত্যেকটা ফরম্যাটে। আল্লাহ হাফেজ, আপনাদের মতামত জানাবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।